প্রত্যেককে উৎসর্গ ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। ইতিপূর্বে আমি হনুমান চল্লিশা আপনাদের সামনে পাঠ করে শুনিয়েছি, বহুজন উপকৃত হয়েছে। আজ আমি আপনাদের সামনে জানাবো প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলায় ঠিক কোন সময় হনুমান চল্লিশা পাঠ করা উচিত। শুধুমাত্র হনুমান চল্লিশা পাঠ নয়, যদি আপনি চান অতি অবশ্যই আপনার পক্ষে সম্ভব না হলে হনুমান চল্লিশা শ্রবণ করলেও সুফল প্রাপ্তি লাভ হয়। আজকের ভিডিওতে আমি হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণের বিষয়ে জানাবো এবং যদি সম্ভব হয়, যেহেতু আজও শনিবার, আপনাদের সামনে অন্তত একবার হনুমান চল্লিশা পাঠ করব। তার একটি কারণ, হনুমান চল্লিশা প্রত্যেকটি মানুষের জন্য প্রয়োজন। ইহজগতে এমন কোনো ব্যক্তি নেই যার হনুমান চল্লিশা শ্রবণ বা পাঠ করা প্রয়োজন নেই, কারণ আমরা প্রত্যেকেই গ্রহদোষ থেকে মুক্তি চাই, আর শনিবার হলো গ্রহরাজের বার। তাই হনুমান চল্লিশা সঠিকভাবে পাঠ করলে আপনি এই গ্রহদোষ থেকে মুক্তি লাভ করবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের উৎসর্গ ইউটিউব চ্যানেলে। ভগবানের প্রতি নিজেকে উৎসর্গ করে দেওয়ার জন্যই এই চ্যানেলটির নাম দেওয়া হয়েছে উৎসর্গ। যাই হোক, শনিবার হনুমান চল্লিশা তো অনেকেই পাঠ করেন, কিন্তু আপনি কি জানেন শনিবার সন্ধ্যাবেলায় আপনাকে শুদ্ধাচারণে দক্ষিণ দিকে মুখ করে বসে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। সন্ধ্যা সাতটা নাগাদ আপনি কর্পূর দিয়ে হনুমানজিকে আরতি করবেন এবং দক্ষিণ দিকে মুখ করে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি প্রয়োজন হয় আপনি যদি হনুমান চল্লিশা পাঠ নিজে নাও করতে পারেন, হনুমান চল্লিশা শ্রবণ করবেন। বাড়ির কোনো ব্যক্তি যদি পাঠ করে সকলে মিলে শ্রবণ করবেন, নচেত আপনি আমাদের যে কোনো ইউটিউবের ভিডিওতে হনুমান চল্লিশা শ্রবণ করে আপনি আপনার গ্রহদোষ থেকে মুক্তি লাভ করবেন। প্রিয় বন্ধুরা, আজ যেহেতু শনিবার, আপনাদের সামনে আমি একবার সেই হনুমান চল্লিশা পাঠ করে শোনাতে চাই। তাই যারা হনুমান চল্লিশা পাঠটি শুনতে চান অবশ্যই ভিডিওটিকে দেখুন। পরবর্তীকালে বিভিন্ন হিন্দু ধর্ম সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট সেকশনে জয় হনুমানজি জয় লিখতে ভুলবেন না। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোড়ে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যায় যে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টের সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টে দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়াসতী সীতার বরেতে, চারিদিক অমর হইলেন মাহিতে। বড় মায়াধার ওই রাবণ নন্দন, ভাতাসহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্বগাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পায় যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ। বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশুরি, সদানন্দের অনজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাধব পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনে রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ সনৈশ্য গুণে বস যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পড়ে। দুষ্টে দমন করে সৃষ্টে করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপালোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু বেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।